সহজ পাঠ, প্রথম ভাগ, রবীন্দ্রনাথ ঠাকুর। অ আ, ছোট খোকা বলে অ আ, শিখিনি সে কথা ক আ। রস্বই দীর্ঘই, রস্বই দীর্ঘই বসে খায় ক্ষীর খই। রস্যু দীর্ঘ, রস্যু দীর্ঘ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। রি, ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। এ ওই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। ও ঔ, ডাক পারে ও ও, ভাত আনো বড় বউ। ক খ গ খ, ক খ গ খ গান গেয়ে, জেলে ডিঙি চলে বে। ও, চড়ে বসে রাধে ও, চোখে তার লাগে ধোঁয়া। চ ছ জ ঝ, চ ছ জ ছ দলে দলে, বোঝা নিয়ে হাঁটে চলে। ইয়, খিদে পাই খুকি ইয়, শুয়ে কাঁদে ঘিয় ঘিয়। ট ঠ ড ঢ, ট ঠ ড ঢ করে গোল, কাঁধে নিয়ে ঢাক ঢোল। মূর্ধন্য ন, বলে মূর্ধন্য ন, চুপ করো কথা শোনো। ত থ দ থ, ত থ দ থ বলে ভাই, আমপারি চলো যাই। দন্তন্য, রেগে বলে দন্তন্য, যাব না তো কক্ষনো। প ফ ব ভ, প ফ ব ভ যায় মাঠে, সারাদিন ধান কাটে। ম, ম চালাই গরু গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি। জ র ল ব, জ র ল ব বসে ঘরে, এক মনে পড়া করে। স স স, স স স বাদল দিনে, ঘরে যায় ছাতা কিনে। হ ক্ষীয়, শালমুড়ি দিয়ে হ ক্ষীয়, কোণে বসে কাশে খ ক্ষীয়।